এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যেই ছবিটার মানুষের এতটাই ক্লোজ, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল। আসলে এক্সপিরিয়েন্স তো আমরা কম বেশি শুটিংয়ে সবই শেয়ার করা। তারপরও আমি যদি বলি যে আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে ঈদে সিনেমা আসা, ঈদের দিন সিনেমা হলে আসা, কিংবা ঈদের পর থেকে আসলে বাদবাকি নর্মাল ডেজগুলোতে ঈদ যা ছিল তা থেকে বের হয়ে এখন জংলির সাথে ঈদ করা, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় একটা আসলে ভালো লাগার দিক।
তুমি হাতে জংলি লেখো না।
আর তার থেকে বড় হচ্ছে যে প্রতিবার যখন হলে আসছি বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টারের সাথে, নামের সাথে, এই জিনিসটা আসলে তখন অনেক বেশি টাচ করছে, যার জন্য আরও মনে হচ্ছে খুব বেশি করে আসি হলে। এবং সবচেয়ে বড় কথা, আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল। আমি এটা আসলে অনেক বছর পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে আসলে ক্যারেক্টারের সাথে, কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেক দিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালোও লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যেই ছবিটার মানুষের এতটাই ক্লোজ। আমার মনে হয় এই ভালোবাসাটা এই পর্যন্ত এতখানি আছে দেখেই আসলে কাজটা করার আরও সাহস পাই। সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে আর মনে হয় 1%ও কমেনি, যার জন্য প্রতিনিয়ত ভালো কাজ দেওয়ারও একটা আসলে মাথায় তাড়া থাকে। আমার তো কমন কলিগ অনেক পড়তো, সো মানুষের মুখে মুখে আসলে শোনা ছিল যে সে সেটে কেমন, কি কেমন। একটা কথা বলবো, সে অনেক রেসপন্সিবল, তার ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল, ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল, পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কিনা ওইটার প্রতি রেসপন্সিবল, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।